ত্রিপুরার শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজের হাত ধরে উদ্বোধন হলো আগরতলা মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সিদ্ধিদাতা গণেশ পুজোর মণ্ডপ। একটা সময় ছিল যখন ত্রিপুরায় মহা ধুমধামে পুজো করা হতো দেবশিল্পী বিশ্বকর্মার। আগরতলা শহরে বড় বড় প্যান্ডেল তৈরি হতো সেই দেবশিল্পী বিশ্বকর্মার পুজোকে ঘিরে। বর্তমানে সেই জায়গা নিয়ে নিচ্ছে সিদ্ধিদাতা গণেশ পূজা। 2018 সালের পর থেকে ত্রিপুরায় বেড়েই চলেছে সিদ্ধিদাতা গণেশ বন্দনা। আগরতলা শহরে ছোট বড় মিলিয়ে প্রায় 100-র ওপর সিদ্ধিদাতা গণেশ পুজো হতে যাচ্ছে এই বছর। এবং এই সিদ্ধিদাতা গণেশ পুজোকে ঘিরে বিভিন্ন কর্মসূচিও হাতে নিচ্ছে পুজো উদ্যোক্তারা। পাশাপাশি চলছে কার আগে কে পুজো প্যান্ডেল উন্মুক্ত করে দেবে সেই প্রতিযোগিতাও। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি তাদের এবছর গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করে ত্রিপুরা শান্তি কালী আশ্রমের চিত্ত মহারাজের হাত ধরে। ফিতে কেটে এদিন পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এবছর আগরতলা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির সিদ্ধিদাতা গণেশ পুজো 25তম বর্ষে পদার্পণ করল। এই স্মৃতিকথা গণেশ পুজো উপলক্ষে আগরতলা পৌর নিগমের সাফাই কর্মীদের পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে বস্ত্র তুলে দেওয়া হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় সিদ্ধিদাতা গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। পশ্চিম ভারতে বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে। এবার মহারাষ্ট্রের সঙ্গে ত্রিপুরায়ও গত কয়েক বছর ধরে গণেশের পুজোর সংখ্যা বেড়েছে। এই বছর গণেশ চতুর্থীর তিথি পড়ছে 26শে অগাস্ট দুপুর 1টা 54 মিনিটে। চতুর্থী থাকবে 27শে অগাস্ট বেলা 3টে 44 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে 27শে অগাস্ট।
মূলকারণं ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরায় শ্রী গুরবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। প্রথমে আমি আমার গুরুদেব শান্তিকালীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। আর আজকে এখানে মহারাজগঞ্জ বাজার সবজি সমিতির উদ্যোগে যে পার্বতী প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণপতি দেবার যে পূজার উদ্বোধন করে, আমি নিজেকে নিজে ধন্য মনে করি। কেননা মহারাজগঞ্জ বাজারে আমি অনেক দিন থেকে আসা যাওয়া, পরিচিত হওয়ার আমার ইচ্ছা ছিল। মহারাজগঞ্জ বাজারে আমার কাছে গিয়ে পৌঁছলো আমাকে আনার জন্য। গত মানে আমি গিয়েছিলাম ওখানে মৎস্য সমিতির ইয়েতে, আর এখানে সবজি সমিতির উদ্যোগে এখানে আসতে পেরেছি। এসে যে ভগবানের যে কার্যক্রম, এগুলি দেখে আমার বহুত আনন্দিত এবং খুশি। কেননা আমাদের পার্বতী প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণপতি দেবতা, সেই তিনি জীবের বিধির বিধান রচয়িতা করে সিদ্ধিদাতা গণেশে তিনি সর্বশ্রেষ্ঠ, 33 কোটি দেবতার সর্বশ্রেষ্ঠ প্রথম পূজায় তিনি গণেশের পূজা হয়। তার জন্য গণেশ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।